golda chingri দিয়ে তো সচরাচর আমরা গলদা চিংড়ির মালাইকারি খেয়ে থাকি। মাঝে মধ্যে যদি একটু অন্য কিছু তৈরি করা যায় তাহলে কিন্তু টেস্টটাও চেঞ্জ হয়, খেতেও ভালো লাগে। তাই আজকে আমি golda chingri দিয়ে একটা অন্যরকম নতুন স্বাদের রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আজকে আমি golda chingri দিয়ে একটা নতুনত্ব রেসিপি আপনাদের সাথে তাহলে শেয়ার করে নিই। চলুন রেসিপিটা শুরু করা যাক। আর সাথে আছে আমি সুস্মিতা, আপনারা দেখছেন আমার চ্যানেল PAUL BARIR KITCHEN। Golda চিংড়ির এই রেসিপি তৈরি করার জন্য প্রথমে এখানে নিয়ে নিয়েছি আমি গলদা চিংড়ি মাছ। এখানে ভালো করে মাছগুলো আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মাছগুলোতে দেখুন ডিমও হয়েছে, আর এরকম দাঁড়গুলোকেও আমি রেখে দিয়েছি, এগুলো কিন্তু খেতে ভালো লাগে। এরপর মাছের গায়ে লবণ আর হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিলাম লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে ভালো করে মাছের গায়ে মাখিয়ে নেব। লবণ হলুদটা মাছের গায়ে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেবো সামান্য রিফাইন্ড অয়েল। খুব বেশি দেবো না, তেলটা আমি কমই দিয়েছি এখানে। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু নাড়াচাড়া করে পেঁয়াজটা ভেজে নেব। তারপর দিয়ে দেবো টমেটো কুচি। এরপর দিয়ে দিচ্ছি এরকম দু টুকরো আদা আর পাঁচ চার পাঁচ কোয়া মতন রসুন। এরপর সব কিছু একসাথে ভালো করে ভেজে নিতে হবে। মশলাগুলো ভাজার জন্য সামান্য এখানে লবণ দিয়ে দিলাম, তাহলে মশলাগুলো ভালোভাবে ভাজা হয়ে যাবে আর নরমও হয়ে যাবে তাড়াতাড়ি। হাই ফ্লেমেই আমি সমস্ত কিছু ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দেবো তিনটে এরকম কাজু আর দিয়ে দেবো সামান্য চারমগজ। এরপর সমস্ত কিছু আবারও একটু ভেজে নেব। সমস্ত মশলাগুলো যখন নরম হয়ে আসবে তখন আমি এটা নামিয়ে দেব। মশলাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে এটা ঠান্ডা করে নেব। তারপর আবারও কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি এবারে সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। মাছগুলো এক এক করে দিয়ে অল্প করে ভেজে নেব। মাছের সাথে আমি মাছের এই দাঁড়গুলোকেও এই সময় দিয়ে দিয়েছি। মাছগুলোকে এরপর ভেজে নেব। খুব বেশি কড়া করে মাছ ভাজবো না, চিংড়ি মাছ খুব বেশি ভাজলে শক্ত হয়ে যায়। এপিট ওপিট করে একটু ভেজে নেব।
এই ফাঁকে আমি এই মশলাটাও ঠান্ডা হয়ে গেছে, পেস্ট করে নেব। মিক্সিং জারে মশলাটা দিয়ে দিলাম। মশলাটা পেস্ট করে নেওয়া হয়ে গেছে। কত সুন্দর স্মুথ একটা পেস্ট হয়েছে দেখুন। এদিকে মাছটাও ভাজা হয়ে গেছে। মাছটা এবার আমি তুলে নেব। মাছগুলো ভেজে তুলে নিয়েছি। এরপর আমি ওই তেলের মধ্যে দিয়ে দেব যে পেস্ট তৈরি করেছিলাম সেটা। মশলার পেস্টটা দিয়ে আর বাটিটা ধুয়ে একটু সামান্য জল দিয়ে দিয়েছি। এরপর মশলাটাকে একটু কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। মশলাটা কষাতে কষাতে অনেকটাই টেনে গেছে দেখুন। এই সময় আমি দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ আর সামান্য হলুদ। লবণ হলুদ দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর ঝালের জন্য এখানে আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা দিয়ে দিয়েছি। এরপর আবারও মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। মশলাটা খুব বেশি কষানোর দরকার নেই, যেহেতু আমি আগেই মশলাটাকে ভেজে নিয়েছিলাম, এর কাঁচা গন্ধটা অলরেডি চলে গেছে। মশলাটা এখন একটু ভালো করে একটু টানিয়ে নিলেই হয়ে যাবে। মশলাটা অনেকটাই টেনে এসেছে দেখুন। এখন আমি দিয়ে দেব দু চামচ মতো ফেটানো টক দই। টক দইটা দিয়ে ভালোভাবে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। টক দইটা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে, নাহলে দইটা কেটে যেতে পারে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে করে দিতে হবে। তারপর দিয়ে দিলাম সামান্য চিনি। টকটা যে যেহেতু টমেটো আর টক দই ব্যবহার করেছি, টকটা ব্যালেন্স করার জন্য এখানে সামান্য চিনি আমি দিয়ে দিয়েছি। মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে নাড়াচাড়া করে নেব। ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি।
এরপর ঝোলটা একটু ফুটতে দেব। ঝোলটা ফুটে উঠেছে। এখন আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলাম। চিংড়ি মাছটা দিয়ে আবারও ঝোলটাকে ফুটিয়ে নেব। এই সময় আমি দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। চেরা কাঁচা লঙ্কাটা দেওয়াতে এর ঝোলের গন্ধটা কিন্তু আরও সুন্দর হয়। তারপরে আরও কিছুক্ষণ ঝোলটাকে আমি ফুটিয়ে নিয়েছি। গ্রেভিটা অনেকটাই টেনে এসেছে। তৈরি হয়ে গেছে গলদা চিংড়ির এই রেসিপিটা। গরম গরম ভাতের সাথে বা পোলাওয়ের সাথেও কিন্তু এটা আপনারা পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগবে। তাহলে আজকে আমার এই chingri macher recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে যখনই আমি একটা ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।